আপনি বলেন, আপনারা যে টিসিবির পণ্য নিচ্ছেন, আপনারা কি সঠিক মানে ঠিক মতো মাল পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, পাচ্ছি।
কি কি পাচ্ছেন আপনারা?
এ চিনি, ডাউল, তেল, চাউল।
চাল কয় কেজি পাচ্ছেন?
চাউল পাঁচ কেজি।
কত টাকার বিনিময়ে?
পাঁচ দেড়শো টাকা, পাঁচশো চল্লিশ টাকা নেট সর্বমোট।
একশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাঁচ কেজি চাল পাচ্ছেন।
হ্যাঁ।
ঠিক মতো পাচ্ছেন তো? এর মধ্যে কোনো সমস্যা হয় নাই তো নাকি? আচ্ছা, আপনারা কি এই টিসিবির পণ্যটা যে এখান থেকে সতেরো নং ওয়ার্ড থেকে সেবা দেওয়া হচ্ছে, সরকারি পণ্যটা যে দেওয়া হচ্ছে ন্যায্য মূল্যে, এটা কি আপনারা ঠিক মতো পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
কোনো অসুবিধা হয় নাই তো? যাক। আপনারা যে টিসিবির পণ্যটা যে ন্যায্য মূল্যে পাচ্ছেন, এটা কি কোনো সমস্যা হয় নাই তো পাইতে আপনাদের নাকি? এটা কি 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 পণ্য দিতেছে আপনাদের? চাল, তেল, ডাল, চিনি, কোনো অসুবিধা হয় নাই তো নাকি? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা যে টিসিবির পণ্যটা ন্যায্য মূল্যে পাচ্ছেন, এটা কি ঠিক মতোই পাচ্ছেন আপনারা? কোনো অসুবিধা হয় নাই তো? কি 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 পাচ্ছেন?
না, কোনো অসুবিধা নেই। পাচ্ছি তেল, চিনি, ডাউল,
কয় কেজি তেল?
দুই লিটার তেল,
দুই লিটার। চাল কয় কেজি পাচ্ছেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। এর মধ্যে পণ্য পাইতে কোনো সমস্যা হয় নাই তো?
না, কোনো সমস্যা নেই।
আর আমার আমাদের তো মনে হয় যে কার্ড ব্যতীত কাউকে মনে হয় এখান থেকে সেবা দেওয়া হয় না। যাদের কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, তারাই শুধু সেবাটা পাচ্ছে, তাই না?
তারাই পায়, হ্যাঁ, তারাই পায়, হ্যাঁ, Smart card.
আচ্ছা, আপনাদেরকে যে এই টিসিবির পণ্যটা সতেরো নং ওয়ার্ড থেকে দেওয়া হচ্ছে, এটা কি আপনারা ঠিকমতো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোনো অসুবিধা হয় নাই তো?
না, অসুবিধা নেই। লাইন তো ধরা লাগবেই।
লাইন তো ধরতেই হবে, লাইনের লাইনের সিরিয়াল মানে সিরিয়ালের বাইরে গেলে হয়তো সবার জন্য একটু এলোমেলো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর কত টাকার বিনিময়ে কি কি মাল পাচ্ছেন?
পাঁচশো কত চল্লিশ টাকা না? পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকার বিনিময়ে আপনারা চাল কয় কেজি পাচ্ছেন?
চাউল পাঁচ কেজি,
পাঁচ কেজি চাল, দুই কেজি
ডাউল।
ডাল, দুই কেজি তেল, এক কেজি চিনি। এর মধ্যে কোনো সমস্যা নেই তো?
না।
সিরিয়াল ছাড়া দাঁড়াইলে আপনি যদি পরে আসেন তাহলে তো সিরিয়াল ছাড়া দাঁড়াইতে হবে। আচ্ছা, আপনারা যে টিসিবির পণ্যটা যে পাচ্ছেন এখান থেকে, এর মধ্যে কোনো সমস্যা হয় নাই তো?
না না, কোনো ধরনের সমস্যা ঠিক মতো পেয়েছি।
ঠিক মতো সেবা পাচ্ছেন আপনারা? ধন্যবাদ।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
পড়া।
একটু একটু সাইড দেন, একটু সাইড দেন।
এটা করলে কি আর আমরা কি করবো?
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ডের পক্ষ থেকে ওনারা নিজ দায়িত্বে উপস্থিত থেকে এখানে টিসিবির পণ্য বিতরণ করা হচ্ছে।
এটাতে চিনি দিবেন, আর এটাতে ডাল দিবেন।
ভাই, আপনাদেরকে একটু একটা কথা জিজ্ঞাসা করব, আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব, যারা কার্ড নিয়ে আস না আসে তাদের কি কি সেবা দেওয়া হয়?
কয়টা মাল? তিনটা মাল হয়ে গেছে না? কাঠ না নিয়ে আসলে কোনো সেবা পাবেন না।
কার্ডের বাইরে কোনো সেবা দেওয়া হয় না। যারা যাদের স্মার্ট কার্ড আছে তাদেরকে আপনারা সেবাটা দিচ্ছেন।
জি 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 জি।
আপনারা নিজেরাই দায়িত্ব মনে করে দায়িত্ব নিয়ে সতেরো নং ওয়ার্ডের পক্ষ থেকে আপনারা সাধারণ জনগণের মাঝে সরকারি পণ্যটা মানে হ্যাঁ
আমি টিসিবি ডিলার, আমি টিসিবি ডিলার, যাদের স্মার্ট কার্ড আছে, টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ড, শুধু তাদেরকেই মাল দেওয়া হয়, কার্ড ছাড়া
ঠিক আছে,
এই কয়টা গেছে, কয়টা গেছে?
কোনো মাল দেওয়া হয় না।
তাড়াতাড়ি দেন।
ধন্যবাদ। ঠিক মতো পাচ্ছে তো মাল নাকি?
তিনটা টাকা দিলাম আমি তোমারে।
হ্যাঁ, এই যে না মাল।